Hello guys, this is Sourav, welcome to another video. So আমরা আজকে চলে আসছি গুচ্ছগ্রাম। এটা আমাদের সেকেন্ড ট্যুর। ইতিমধ্যে গুচ্ছগ্রামের জনগণের যে উপচে পড়া ভিড় আপনাদের সাথে সবই শেয়ার করব। আমাদের সাথে আছে নিশাদ ভাইয়া আছে। ভাইয়া কি অবস্থা
কি অবস্থা, ভালো আছেন সবাই?
এখন ভিডিও ভিডিও
ঈদ উপলক্ষে আমরা এখানে ঘুরতে আসছি গুচ্ছগ্রামে। এটা আসলে সুন্দর জায়গা, আমি আরো আগে কয়েকবার আসি। তো এটা আসলে সাডেনলি প্ল্যান হয়েছে, কিন্তু আসলে আজকে ওয়েদারটা অনেক সুন্দর।
আমি পোস্ট করব যখন ইয়া চলে।
ওয়েদারটা একটু দেখাও। আজকে ওয়েদারটা অনেক সুন্দর আর অনেক মানুষ আসছে এখানে ঘোরার জন্য। আপনারাও
দেখেন,
হ্যাঁ, তো অনেক মানুষ এখানে ঘুরতে আসছে আসলে ঈদ উপলক্ষে।
ইন্টারভিউ চলে।
তো আপনারাও আসেন, জায়গাটা আসলে সুন্দর, দেখার মতো জায়গা।
বাতাস, অনেক বাতাস,
ধন্যবাদ। হুম।
খুব সুইট বাতাস, অসাধারণ। অনেক মানুষ ঈদের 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 ব্যস্ততার মাঝে সবাই আসছে ঘোরার জন্য, বাচ্চা, মহিলা, পুরুষ সবাই।
হ্যালো গাইস, আমরা এসে গেছি গুচ্ছগ্রাম। তবে পুলিশ গেলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু যাওয়া যাবে না আজকে। পরিবেশটা অনেক ভয়াবহ, পানির ঢেউটা বেশি। আর হচ্ছে তাই আজকে ঈদের সেকেন্ড টাইম দিন, তো এই টাইমে আসার কারণে আমরা অনেক আনন্দিত। অনেক মানুষ আছে, এই জন্য বেশি সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা অনেকে এসছি, আমাদের ফয়সাল এসছে, বড় ভাই নিশাদ ভাই এসছে, সৌরভ এসছে, সম্রাট এসছে। যদিও সম্রাট আমাদের একটু আড়ালে দেখা যাচ্ছে না, নেক্সট ভিডিওতে ও থাকবে ইনশাল্লাহ।
সো গাইজ, আপনারা এনজয় করতে থাকুন এবং দেখতে থাকুন। আর এখানে স্পেশালি হচ্ছে যে সবাই আসে, সবাই চিনে, সবাই ঘুরে। সো এখানে তারপরও এমন কিছু মোমেন্ট আছে। এর আগে আমরা গেছিলাম গুচ্ছগ্রাম থেকে উড়িষ্যার, সেটা আপনারা দেখছেন। আর আজকে হবে আরো ডিফারেন্ট কিছু। সো সাথে থাকুন।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো, প্রেমে মোরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
ডান দিক থেকে আরো ঘুরে আন। না না, আর বাইরে আরো ডান দিক থেকে ঘুরে।
আর ওটা কমে বানা আমরা দুই লগে বুঝে দিতে বাজে ওই ঘরে গেল বারে নিতর কম মানে লইব। আল্লাহ জোরে দাও, জোরে দাও।
আমরা গুচ্ছগ্রামে এসে বৃষ্টির কবলে পড়ছি, আর বৃষ্টি কবলে পড়ার কারণে এখন গুলগুল্লা দিয়ে চা দিয়ে খাচ্ছি। এই যে গরুর দুধের চা, গুলগুল্লা। ওয়াও, গ্রামীণ দৃশ্য অনেক সুন্দর, গ্রামীণের পরিবেশ অনেক সুন্দর। এর বাসা গুলগুল্লা দিকে তুই কেন চল এ ওস্তাদ আমরা গুলগুল্লা দিয়ে
না জল ঠিক আছে, পুরো বাইক গেল তো। হয়তো বীজের ইচ্ছা করে
ওই সোনাগাড়ি দিয়ে
তোমার দিয়েছিলাম।
তিনুকা বীজ যদি কোনো না।
হ্যালো, ইয়া ভাই, আপনারা আঙ্গুল লগে আইলেন না, কথা বলতে এখন কোথায় আপনারা? হুন্ডা আপনাদের বলছে আমরা কথা কেন বললাম নেতা বলা ইয়ে কাজ করলে আরে কোন আমরা দিয়ে কোনো বাস নাই, আমরা নিজে তুলে দিচ্ছি।
আর খাইবেন না না। কোনো জায়গা পড়ে তো আমরা
সো গাইজ, বাইরে আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে, আমরা হঠাৎ করে এত সুন্দর একটা পরিবেশ ছিল, তার মধ্যে হঠাৎ করে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে পরে আমরা একটা দোকানের মধ্যে সবাই বসে আছি, চা খাচ্ছি, নাস্তা করতেছি। আমাদের সাথে আরও যারা ঘুরতে আসছে সবাই কিন্তু বাইরে থেকে এসে সবাই কিন্তু দোকানে এসে বসে আছে। মিন্টু, সম্রাট, নিশাদ ভাই ওনারাও বসে আছে, ফয়সাল, তারপর আরও লোকজন যারা ঘুরতেছে সবাই এখানে আসি বসে রয়েছে, কারণ বাইরের অবস্থা খুব খারাপ ছিল সেজন্য।
জীবনে প্রথম একটা ভয়ঙ্কর ওয়েদারের সম্মুখীন হয়েছি আমরা।
এটা আরো বেশি মজা, আমার কাছে ভালো লাগে আরো, আমার কাছে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ না বিজিয়েন না না বন্ধু বুঝলেন, উনি তো একটু আন্দার আন্দার মারে ভাই, এখানে ক্লিয়ার আছে।
এগুলো সেলফি তুলে থ্রি থ্রি ইডিয়টস
গাইতে গাইতে
লত্তা এগুলো লইয়া
থ্রি ইডিয়টস।
ভাই না না খাই দেখেন, ঠান্ডা মারলে কিন্তু আয়েন না, আমি এরকম ঠান্ডা মারলে কিন্তু আয়েন না।
এগুলো কেন্দ্র করে ফুটেজ তো লড়। হ্যাঁ আরিফ আছে, আরিফ আছে।
খাড়ার মধ্যে এগুলো কাটি কাটি রিল বানাই দেয়।
এটারে রিলস বানামু,
অনেকে আছে না বৃষ্টি রিল বানায়, এটা বানায় ওইটা বানায়, দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের।
হ্যাঁ এটারে রিলস বানামু, এটাতে ফুটেজ ঢুকামু।
সম্রাট করে সম্রাট
ফবলে ওনার ইয়া করছ, ফবলে ওনার ফোন, ফবলে ফোন আর কে দেখ কত আছে জিগা অন্ত ফোন গেছে অনেক।
বৃষ্টির পরের মোমেন্টটা বলেন, কেমন লাগে এখন?
কি বলবো, এখানে ঘুরতে আসছি, হঠাৎ করে দেখি বৃষ্টি। বৃষ্টিতে অবশ্যই
ও মা গো কে মারে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা এটা খাতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা, এন্নে করছে এন্নে করছে, সুরা সুরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কি মারে তারা তারা তাঙ্গে লাগে শতানি করে মারি।
আসলে ভিতরে ঢুকে যায় না,
আরে আনা বড় করে বাইরে গেছেন তো গেছেন দেখছেন নি।
ও মা গো মা,
ও মা গো মা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ডেঞ্জারাস তো এটা।
এটা মানুষ মারার জন্য গেছে মানুষ, এটা তো মানে স্ট্রোকের মতন, তো স্ট্রোকের মতন।
এই এই মনে মনে একটা দোয়া করবেন, নিশ্চিন্তে আড়ি চলে যাবেন। মেয়েরা তো ভয় পান, কাউ কাউ করেন।
না না উনি খায় না, উনি খান না, মেয়ে খালি হিলকে যায় করেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা।
আরে শিলা বৃষ্টি, শিলা বৃষ্টি, শিলা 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 বৃষ্টি, এই শিলা বৃষ্টি, আরে শিলা বৃষ্টি,
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
শিলা শিলা বৃষ্টি, শিলা বৃষ্টি,
না শিলা বৃষ্টি না,
শিলা শিলা বৃষ্টি।
কি এরকম করতে পারবো? কি এরকম করে গা?
একটা ভয়ঙ্কর আয়াতের সম্মুখীন হইলাম, এটা করে লিখে দিস.
কি রে দোস্ত, চলে যাবি না তা বল কোথায় কি ঝড় তুফানে কি আটকে রাখছে? এখন এখন চলে যাবা ব্লগ। এখন এখন কোন দিকে যাবে? Hasibul iqbal Sourav সারার সময় কোথায় আসলে? সময় অল্প লেগা হয় না। তোমরা আর কজন আছে? এতটা নেই। এখন কি সবাই চলে যাচ্ছে? কারে হেরে নি দেখাই। এখন কিছু করবে নি?
তোমরা কতক্ষণ আইছো? তাই আমরা তো ওই সাইড আটকেছি, তোমরা কি এ সাইড আটকেছো? এ সাইড আটকেছো? যাইতে না নাকি আরো থাকবে? তাহলে তোমরা বৃষ্টি উপভোগ করো, সবাই চলে যান। এই এই সিএনজি কই?
সিএনজি আইবো কেন টেনশন নেই। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো। রে রে উড়ে সব কিছু উড়ে কবলে না আইগেন।
Böyle hissettim.